আকাশ ছোঁয়া প্রত্যাশা নিয়ে নতুন মেয়াদের শপথ গ্রহণ করেছেন আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন মেয়াদে ট্রাম্প অভিবাসীদের ভয় দূর করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করবেন ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা বাংলাদেশি কমিউনিটির। এছাড়া যুদ্ধ বন্ধ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আমেরিকার হারানো ভাবমূর্তি ফিরিয়ে আনতে প্রেসিডেন্ট ট্রাম্প উদ্যোগ নেবেন, এমন আশাও আছে বাংলাদেশি কমিউনিটির।
দেশের ইতিহাসে অন্যতম আলোচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের আগেই ঘোষণা করেছিলেন নিজের বিভিন্ন পরিকল্পনা, আর এতেই দেশ বিদেশে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এসব পরিকল্পনা ও ঘোষণায় কেউ হচ্ছেন আশাবাদী আর কেউ বা হতাশ। সবচেয়ে বেশি আতঙ্ক ছড়াচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন কর্মসূচি। চিহ্নিত অপরাধী ও অবৈধ অভিবাসী যারা দেশের জন্য ক্ষতিকর, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর ঘোষণায় অনেকে new york সহ বিভিন্ন শহর ছাড়ছেন। নিরাপদ আবাসস্থল খুঁজতে অনেকে আবার দেশান্তরীয় হচ্ছেন। তবে এসবের মধ্য দিয়ে ট্রাম্প অপরাধ নিয়ন্ত্রণে কার্যকর উদ্যোগ নেবেন এমন প্রত্যাশা কমিউনিটির।
ইমিগ্রেশন পলিসি ফিক্স আপ করেন, ইনফ্লেশন কমান, যার বাংলাদেশিদের এবং অন্যান্য কমিউনিটিতে যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ইয়েটা ফেস করছে সেটা যেন, এবং সাবওয়েতে আমরা যেন নিরাপদে চলতে পারি new york সিটিতে, এবং পাবলিক কমিউনিকেশন এবং যারা যেখানে আছে কমিউটিং, এই জিনিসটা যেন উনি সহজলভ্য করেন।
আশা করতে পারি যে আমাদের ইমিউন সিস্টেমটা আরও ভালো হবে, যেন খুব সুন্দরভাবে সবাই এখানে আসতে পারেন। এখানে অনেক অপরচুনিটি আছে, বাঙালিরা অনেক ভালো ভালো পজিশনে চলে গেছে এবং আমি মনে করি না ভয়ের কিছু আছে। যদি আমরা বৈধভাবে আসি আমেরিকাতে, আমাদের তো ভয়ের কিছু নেই। আর যারা অন্যভাবে এসেছে তারাও যদি এখানে লিগালাইজ হওয়ার সুবিধা সুযোগ সুবিধা আছে, আশা করি আমরা সবাই মিলে বাঙালিরা মিলে সুন্দর একটা আমেরিকা করতে পারবো।
মূল্যস্ফীতি বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর সাধারণ মানুষ। বাংলাদেশ কমিউনিটি প্রত্যাশা করছে ট্রাম্প প্রশাসন জনসাধারণের কষ্ট লাঘবে কাজ করবেন।
ওনাকে নিয়ে কিন্তু আসলে অনেক বেশি উত্তেজনা, অনেক খবর। আমরা আসলে ফ্যাক্ট চেক করাটা দরকার যে কোনো নিউজের ব্যাপারে। আমি আশা করি TBN twenty four সবসময় ফ্যাক্ট চেক করে যে নিউজগুলো দেয় সেগুলো আমাদের দেবে এবং ওনার থেকে আমাদের আশা, আমরা যারা ওয়ার্কিং ক্লাস পিপল, আমাদের জন্য যেন কিছু প্ল্যানস থাকে।
যুদ্ধের কারণে বর্তমান বিশ্ব এক অস্থির অবস্থা পার করছে, বিশেষ করে ইসরায়েল প্যালেস্টাইন ও ইউক্রেন রাশিয়া যুদ্ধ। এই দুটি যুদ্ধের কারণে বিশ্বে অর্থনীতি ও রাজনীতিতে অস্থিরতা বিরাজ করছে। সাধারণ মানুষ আশা করছেন ট্রাম্প এসব যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন।
বিশেষ করে স্বাস্থ্য এবং খাদ্য, এই দুইটার উপরে যেন সে নজর দেয়।
তবে ডোনাল্ড ট্রাম্পের প্রতিশ্রুত এসব ঘোষণা বাস্তবায়ন করা চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন Alliance of South Asian American Labour এসালের national president.
মুদ্রাস্ফীতির কারণে আমাদের যে ক্ষতিগুলি হচ্ছে, এই ক্ষতিগুলোকে কমানোর জন্য মুদ্রাস্ফীতিকে কন্ট্রোল করতে হবে ফার্স্ট নাইনটি ডেজের ভিতরে। এখন যারা তাকে ভোট দিচ্ছেন মনে করতেছেন যে অনেক কিছু হবে, কিন্তু প্রথম নব্বই দিনের ভিতরে এটাকে জানাজানি হয়ে যাবে। তখন আমরা বুঝতে পারবো Trump is heading which way.
Trump প্রশাসনের নেতৃত্বে বিশ্বের বুকে আমেরিকা তার হারানো প্রতিপত্তি, সুনাম ও ঐতিহ্য আবারও ফিরিয়ে আনবে এমন প্রত্যাশা সবার।
সবার উদ্বেগ উৎকণ্ঠাকে প্রশমিত করে উন্নত, সমৃদ্ধ এবং বাস উপযোগী দেশ গড়তে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কার্যকরী উদ্যোগ নেবেন, এমন প্রত্যাশা সবার। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।